কোনো এক সময়ে প্রভু নৃসিংহদেব তার প্রিয় ভক্ত প্রহ্লাদকে বললেন, হে ভক্তপ্রবর প্রহ্লাদ, বৈশাখ মাসে শুক্লপক্ষের চতুর্দশী তিথিতে নৃসিংহ চতুর্দশী ব্রত করলে আমি অত্যন্ত আনন্দিত হই। প্রতি বছরই উক্ত তিথিতে এই ব্রত করতে হয়। এই ব্রত অনুষ্ঠান করবার অধিকার সকলেরই আছে। যারা আমার পরম ভক্ত তারাই এই ব্রত গভীর নিষ্ঠা এবং ভক্তির সঙ্গে পালন করবে। প্রহ্লাদ জিজ্ঞাসা করলেন, হে ভগবান, তুমিই নরসিংহ রূপধারী স্বয়ং বিষ্ণু, তোমাকে প্রণাম সহ একটি প্রশ্ন করি। তোমার প্রতি আমার এই অচলা ভক্তি জন্মালো কি করে? কেনই বা আমি তোমার একান্ত স্নেহের পাত্র হলাম? নৃসিংহদেব বললেন, বসু শর্মা নামে এক শাস্ত্রজ্ঞ ব্রাহ্মণ ছিলেন। সেই ব্রাহ্মণ নানাবিধ যজ্ঞ করে সবসময় দেবতাদের তুষ্ট রাখতেন। বসু শর্মা ভুলেও কখনো কোনো রকম কুকর্ম করেননি। তার পত্নীর নাম ছিল সুশীলা। তিনি পতিব্রতা, সদাচারপরায়ণা এবং পতিভক্তিমতী। তাদের পর্যায়ক্রমে পাঁচটি ছেলে হয়। তার মধ্যে চারটি ছেলে বিদ্বান, সুশীল ও পিতৃমাতৃভক্ত। তুমি তাদের ছোট ছেলে ছিলে। তুমি তোমার বড় ভাইদের মতো ছিলে না। তুমি সর্বদাই বেশ্যাসক্ত থেকে সুরাপান করতে। তুমি কিছুমাত্র শাস্ত্রপাঠ করনি, সব সময় পাপ কাজে নিজেকে ব্যাপৃত রাখতে। একদিন তোমার অনুরাগিনী এক বেশ্যার সঙ্গে তোমার বিবাদ হয়। সেই কারণে সেদিন তুমি আর আহার করনি এবং পেট খালি থাকায় ও মন বিক্ষিপ্ত থাকার ফলে রাত্রে তুমি ঘুমাওনি। ভাগ্যবশে সেদিন ছিল নৃসিংহ চতুর্দশী ব্রতের দিন। তোমার সঙ্গে ঝগড়া করে তোমার প্রিয়া সেদিন উপোস করে রাত্রিতে জেগেছিল। সেই সময় তোমার ও তার দুজনেরই দেহশুদ্ধি হওয়ার ফলে তোমাদের এই ফল প্রাপ্তি ঘটেছে। এই ব্রতের ফলেই দেবতারা স্বর্গে সুখে বাস করেন। এই ব্রতের প্রভাবেই ভগবান শঙ্কর দুর্ধর্ষ ত্রিপুরাসুরকে বধ করতে সমর্থ হয়েছিলেন। এই ব্রতের মহাপুণ্যফলের দ্বারাই দেবতারা, ঋষিরা, প্রাচীন মহর্ষিরা ও রাজারা সকলেই নিজ নিজ অভিলষিত কর্মে সিদ্ধিলাভ করেছিলেন। হে প্রহ্লাদ, যারা যথাযথ বিধিমতো আমার এই ব্রত পালন করে তাদের সাত কোটি কল্পেও আর এই মর্তধামে আসতে হয় না। এই ব্রতের প্রসাদে রাজ্যকাঙ্ক্ষী রাজ্য হয়, দরিদ্রের ধন সম্পদ হয়, অপুত্রের পুত্র হয়, আয়ুষ্কামী দীর্ঘায়ু হয়, তেজস্কামী বিপুল তেজিয়ান হয়। যেসব নারী এই ব্রত পালন করে সেই সব নারী সচ্চরিত্রবান ও দীর্ঘজীবী পুত্র লাভ করে ও তাদেরকে পুত্রকন্যার শোক এবং বৈধব্য যন্ত্রণা ভোগ করতে হয় না। তারা ধনধান্যপূর্ণ সংসারে স্বামী পরিজনদের সঙ্গে সুখে বসবাস করে থাকে। বৈশাখ মাসের শুক্লপক্ষের চতুর্দশী তিথিতে এই ব্রতের অনুষ্ঠান করতে হয়।
এই তিথিতে প্রভাতকালে আমাকে স্মরণ করে নিত্যকর্ম সমাধানান্তে আমার কাছে প্রার্থনা জানাবে, হে নরসিংহদেব, আজ আমি তোমার প্রিয় ব্রতের অনুষ্ঠানে ব্রতী হয়েছি। এই ব্রতে তোমার কৃপায় যেন কোনো রকম বাধা সৃষ্টি না হয়। ওই দিন আমার ব্রতের অনুষ্ঠানকারীরা পাপী ব্যক্তির সঙ্গে বাক্যালাপ করবে না, মিথ্যাচার বা মিথ্যা কথা, সম্ভোগ প্রভৃতি ত্যাগ করে নির্মল চিত্তে দিবাভাগ যাপন করবে। পরে সন্ধ্যাকালে স্নানান্তে শুদ্ধ বস্ত্র পরিধান করে গৃহে এসে ভক্তি সহকারে আমাকে পুনরায় স্মরণ করে অষ্টদল পদ্ম এঁকে তার উপরে একটি তামার ঘট পবিত্র জলে পূর্ণ করে বসাবে। ঘটের মুখে একটি আতপ চাল পূর্ণ পাত্র অবশ্যই রাখবে। আমার স্বর্ণময় একটি মূর্তির সঙ্গে লক্ষ্মী দেবীর একটি স্বর্ণময়ী মূর্তি তৈরি করে পুজো করতে হয়। পরে নির্লোভী এবং শান্ত প্রকৃতির ভক্তিনিষ্ঠ সৎ জ্ঞানী পুরোহিতকে দিয়ে আমার পুজো করাবে। ওই দিন রাত্রে কখনোই ঘুমাবে না। আমার স্তব স্তুতি এবং ভক্তিমূলক গান বাজনা করে রাত্রি জাগরণ করবে। পরদিন প্রভাতে স্নানান্তে আমার যথানিয়মে পুজো করে প্রার্থনা জানাবে, হে নরসিংহদেব, হে পীতাম্বরধারী, আমার এই বংশে যারা যারা জন্মগ্রহণ করেছে বা ভবিষ্যতে করবে তাদের সকলকেই তুমি দুঃখ সাগর থেকে উদ্ধার করো। আমি মহাপাপী, দুঃখ শোক রোগ প্রভৃতির দ্বারা আমি সর্বদা ব্যতিব্যস্ত। হে জগৎবন্ধু, হে কৃপানিধি, তুমি আমার একমাত্র অবলম্বন হও। হে নরসিংহদেব, হে রমাপতি, তুমিই তোমার ভক্তদের ভয় দূর করে থাকো। এই ব্রতের সৎ অনুষ্ঠানের ফলে আমি যেন ভক্তি ও মুক্তি লাভ করতে সমর্থ হই। তোমার রাতুল চরণ যুগলে আমার এই একান্ত প্রার্থনা। এইভাবে আমার শ্রীচরণে প্রার্থনা নিবেদন করে ব্রাহ্মণ ও দীন দুঃখীদের সাধ্যমতো ভোজনান্তে দান করতে হয়। এই চতুর্দশী তিথিতে আমার আবির্ভাব। যদি দৈবযোগে এই তিথিতে শনিবার স্বাতী নক্ষত্রের যোগ হয়, তাহলে কোটি ব্রহ্মা হত্যাজনিত পাপ থেকেও ব্রতী উদ্ধারপ্রাপ্ত হয়ে থাকে। এই চতুর্দশী তিথি আমার পরম প্রিয় তিথি এবং এই তিথি সর্বপাপ নিস্তারিণী।